হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ লক্ষ্মী পূজার অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। তো আজকে তো আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা। কিছু কারণবশত আমি আর আমার শাশুড়ি মা লক্ষ্মী পুজো করতে পারবো না, এই কারণে আজ এবারকার লক্ষ্মী পুজো পুরো আমার বরই করছে। আমার বর কিন্তু এর আগেও অনেকবার লক্ষ্মী পুজো একা একাই কিন্তু করেছিল। সত্যি ওর মতন এত সুন্দর করে হয়তো আমিও পারবো না পুজো দিতে। একার হাতে যে এত কিছু করে উঠতে পারবে আমি কিন্তু ভাবতে পারিনি। ওকে প্রথমে কিন্তু বলেছিলাম যে এত কিছু করার দরকার নেই, ঠাকুরকে তুমি ফল দিয়ে ঠাকুরকে পুজো দিও, ঠাকুর কিন্তু এতেই সন্তুষ্ট হবে। কিন্তু ও বলেছিল না, আমি যতটা পারবো আমি ততটা ঠাকুরকে করে দেবো। ও লক্ষ্মী পুজোটা ও জাস্ট করবেই। ওর ও বলে কি আমার তাতে কোনো কষ্ট হবে না। দেখতেই তো পারছো সব কিছুই কিন্তু একা একা করছে। ওইদিকে প্রথমে ঠাকুরদেরকে স্নান করিয়ে ঠাকুরের আসন পরিষ্কার করে ঠাকুরকে জামা কাপড় পরিয়ে এখন চলে এসছে পাঁচ রকম ভাজা করবে, সেই মানে ভাজাগুলো আর কি কাটতে, আলু পটল টটল এসব মানে কাটতে। আর এইদিকে আলপনা দিতে আমি আমার এই পুচকে ননদকে ডেকেছিলাম যে একটু আলপনা দিয়ে দে তো, দাদাকে একটু হেল্প কর। আমি পারলে তো ধরো আমি আলপনাটা দিয়ে দিতাম, কিন্তু ওই যে পারবো না এই কারণে আর কি আমার ননদকে দিয়ে দিয়ে করেছি। ও দাদার সাথে একটু হেল্প করে দিচ্ছিলো। আর এইদিকে দেখো আমার বর কি যেন ময়দা মেখে নিচ্ছিলো। কোনো কাজে কিন্তু যে তোমরা যদি মনে করো যে না এটা তো মেয়েদের কাজ, না, মেয়েদের ছেলেদের বলে কোনো কাজ হয় না। একটা ছেলেও যদি একটা বাড়ির যদি কাজ করে এতে ছেলেটাকে ছোটো করা হয় না, ঠিক আছে? এটা হচ্ছে তার মানে সে কতটা পারদর্শী এই কাজেই বোঝা যায়। সত্যি খুব ভালোভাবে পুজো করেছে। আর এইদিকে দেখো প্রদীপগুলোকে গুছিয়ে নিচ্ছে, মানে প্রদীপ দিতে হয় রাতেরবেলায় আমাদের, তার জন্য প্রদীপগুলোকে গুছাচ্ছে। আর এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, কাকিমা এসে একটু নাড়ুটা পাকিয়ে দিচ্ছিলো আর কি। নাড়ুটাও বলছিলো আমি ঠিক পারবো না, তারপরে বলছে না চেষ্টা করলে পারতাম। আমি জানি ও চেষ্টা করলে কিন্তু সব পারি, ও এমন কোনো কাজ নেই যে পারে না, ও সত্যি সব কিছু পারে। দেখ তাও কাকিমা এসে একটুখানি এই নাড়ুগুলো করে দিল, তিলের নাড়ু, মোয়া, তারপর হচ্ছে কি বেশ মুরখি, এইসব অনেক কিছুই কিন্তু করে দিয়েছিলো এই মোয়া টোয়াগুলো। আর এইদিকে দেখো দুজনে মিলে খই বেছে নিচ্ছে, খইয়ের উপড়া করবে এই কারণেই খইগুলোকে, খইয়ের মধ্যে তো ধান থাকে সেগুলোই আর কি বেছে নিচ্ছিলো। আর এইদিকে কাকিমা হচ্ছে এটা কী ছিল যেন, মনে হয় তিল ছিল, তিলটাকে আর কি ভেজে নিল, তারপরে গুড় দিয়ে এবার এই দেখো এটাকে পাকাচ্ছে। এত গরম সত্যি বিশাল গরম। আমি ওকে বলছিলাম যে হাতের তালুতে একটু জল দিয়ে জল দিয়ে করো, নাড়ু কিন্তু জল দিয়ে জল দিয়ে করলে কিন্তু ভালো হয়। আর এইদিকে দেখো তারপরে মোয়া বানাচ্ছিলো, মোয়া বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো।
আবার শেষমেশ এখন ও এইদিকে একদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছে আর একদিকে হচ্ছে ভাজাগুলো করে নিচ্ছিলো, কারণ সময় তো চলছে না, একা হাতে সব কিছু করতে অনেকটাই সময় লাগে। কিন্তু যে ও এত তাড়াতাড়ি সব কিছু করে উঠতে পারবে ভাবতে পারিনি। কিন্তু সত্যি ও সব কিছু রান্না বান্না করে ঠাকুরের কাজ গুছিয়ে এত সুন্দর করে যে পুজো দিয়েছে, আমার মন পুরো ভরে গেছে। আমি ওকে বলছি যে সত্যি একার যদি হতো, আমাকে যদি এত কিছু করতে বলতো, আমি কিন্তু পারতাম না। বাসন মাজার থেকে সমস্ত কাজ এ টু জেড ঠাকুরের সব কিছু কিন্তু ওই করেছে। আর ধরো আমি বসে বসে শুধু একটু ভিডিও করেছি, তাও ভিডিও বেশি করতে পারিনি, সব কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। আর এদিকে দেখো আমাদের ব্রাহ্মণ মশাই চলে এসেছিলো, সব কিছু কিন্তু রেডি হয়ে গেছিলো। ব্রাহ্মণ মশাই এসে আর কি পুজো করে দিল। ব্রাহ্মণদের এই টাইমটা বুঝতেই পারছো বিশাল তাড়াহুড়োর মধ্যে চলে ওদের, তাড়াহুড়ো করে যাই হোক না কেন পুজোটা করলো। তারপরে আমার বর আর কি অঞ্জলি দিল, অঞ্জলি টঞ্জলি দিয়ে এইদিকে দেখো এখন ও পড়তে বসছে লক্ষ্মীর পাঁচালি। পাঁচালিও কিন্তু ওই পড়েছে। আমার খুব ভালো লাগলো যে ও আজকে পাঁচালি পড়েছে, খুব ভালো লেগেছে। তারপরে সবাইকে প্রসাদ বেড়ে দিল, সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে মা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। টাটা বন্ধু।